অন্যের জন্য গর্ত করলে সে গর্তে নিজেকে পড়তে হয়। অন্য মানুষকে ঠকাবেন ভাবছেন, মনে রাখবেন যাকে ঠকাবেন ভাবছেন সে কিন্তু ঠকবে না, সাময়িক সময়ের জন্য কষ্ট পাবে শুধু। আপনি নিজেই ঠকে যাবেন, নিজে নিজেকে ঠকাচ্ছেন। আপনারা ব্যবসা করছেন, সৎভাবে ব্যবসা করেন, লাভ লোকসান সব আল্লাহর হাতে, আপনার নসিবে যা আছে তাই হবে। কেন বলছি কথাগুলো বলি, আমার বাসায় সেই দিন কিছু গেস্ট আসার কথা ছিল, আমি কিছু ফ্রুটস কিনতে গিয়েছিলাম। তো এই আমগুলো আমার চোখে পড়লো, অন্ধকারের মধ্যে আমি আমগুলো দেখতে পাইনি, তার মধ্যে আমি বেছে বেছে আম দিয়েছিলাম। আমের কিন্তু এখন শেষ সিজন, এই সিজনে আম কিনে খাওয়া মধ্যবিত্তদের জন্য বিলাসিতা ছাড়া আর কোনো কিছুই না। তারপরেও আমি কিছু আম কিনতে গিয়েছিলাম, আম কিনেও নিয়ে আসছি বাসায়। আমি যে আমগুলো পলিথিনের মধ্যে দিয়েছি সেগুলো আমি পাইনি। বাসায় আসার পরে দেখলাম যে আমাকে অনেকগুলো নষ্ট আম ধরিয়ে দিয়েছে। তো এইভাবে ঠকিয়ে কিন্তু আমার কোনো কিছু হয় নাই, হয়তো আমি কিছুটা সময়ের জন্য কষ্ট পেয়েছি, দোকানদার নিজেই নিজেকে ঠকিয়ে দিয়েছে। এইভাবে ব্যবসা করাটা মোটেও ঠিক না। বলে ব্যবসা করবেন যে আমগুলো একটু নষ্ট আছে বা এই জিনিসটা একটু নষ্ট আছে আপনারা নেবেন কি না। হালালভাবে ব্যবসা করলে আপনার রিজিকেও আল্লাহ তাআলা বরকত দিবে, আর এরকম মানুষকে ঠকিয়ে ব্যবসা করলে আপনি কখনোই বরকত পাবেন না। যাই হোক, আমার বাসায় গেস্ট আসার কথা ছিল, তো গেস্টরা চলেও এসেছে। এই পিচিটা কিন্তু খুব কিউট, বাট সে খুবই জ্বালাতন করতেছিল। এখানে যারা আসছেন একজন হচ্ছেন ওনার নানি আর একজন হচ্ছেন ওনার মায়ের ফুফি। তো দুজনকেই অনেক বেশি জ্বালাতন করতেছিলেন। ওনারা আমার ফ্রেন্ডের মা ছিল, একজন মা একজন ফুফি। আমার আম্মুকে দেখতে এসেছিলেন। আমার আম্মু তো অসুস্থ আছেন, এটা মোটামুটি যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেনই। চকলেট ব্রাউনি বানিয়েছিলাম। এই চকলেট ব্রাউনির রেসিপি যদি আপনারা আমাকে চান কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। অনেক মজার হয় এই চকলেট ব্রাউনিটা, আর আমি খুব কম উপকরণ দিয়ে এই ব্রাউনিটা তৈরি করেছি। যাই হোক, এটা হচ্ছে তারপরের দিন সকালবেলার একটা ফুটেজ। আমার আদিয়ান এখন স্কুলে যাবে, তো আপনারা তো জানেন সে কিন্তু কেকের পাগল। এখন ঘুম থেকে উঠেছে, ওকে আমি রেডি করিয়ে দিয়েছি, একটা কেক দিয়ে দিচ্ছি, এটাই হবে তার সকালের নাস্তা। তাদেরকে স্কুলে দিয়ে এসে আমি এবার আমাদের জন্য নাস্তা তৈরি করতেছিলাম। তালের পিঠা বানাবো। রাতের বেলায় তালের খামিটা মেখে রেখেছিলাম, ইস্ট দিয়ে মেখে রেখেছিলাম, সকালবেলা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আর এখন পিঠা তৈরির জন্য দিয়ে দিলাম। নিচে একটা বড় সাইজের কেকের মতো করে বানাচ্ছি, আর উপরে হচ্ছে কাপ কেকের যে মোল্ড আছে ওইখানে বানাচ্ছি। আর এই যে আমার তালের পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজার হয়েছে। আর আমার তালের পিঠার রেসিপি এর কিছুদিন আগে, কয়েকদিন আগে আমি একটা বড় ভিডিও শেয়ার করেছিলাম, ওইখানে আছে তালের পিঠার রেসিপি। আমি খুব ইজি ওয়েতে তালের পিঠাগুলো তৈরি করি। আপনাদের কাছে কারো কাছে যদি প্রয়োজন মনে হয় রেসিপি লাগবে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আরও একবার পিঠা বানিয়ে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। যাই হোক, এরপরে হচ্ছে এখন দুপুর টাইম। দুপুর টাইমে রান্নাবান্না করে নিয়েছি। দুপুরে রান্নাবান্না করার পরে এই যে এখন রুমে আসলাম, ঘরটা ঝাড়ু দিতে হবে। আর আমার রুমের অবস্থা খুবই খারাপ। এখানে আমার মেয়ে কী কী যেন করেছে, ঘাম, পাউডার, তারপর ময়দা, এগুলো দিয়েও কী যেন বানায়, শুধু শুধু জিনিস নষ্ট করে। কিছু বলি না আমি, একটু টাইম পাস করে আর কি, কি করবে, যখন পড়াশোনা থাকে না তখন আর এগুলো করা ছাড়া কোনো কাজ থাকে না। আর ওকে কোনো কাজে বিজি না রাখলে ও আমাকে অনেক বেশি ডিস্টার্ব করে। এমনিতে লম্বাতেই বড় হয়েছে, শুধু বুঝ হয় নাই এখনও পর্যন্ত। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুমটাও গোছানো হয়ে গিয়েছে, আর সকালবেলার কাজটাও কমপ্লিট করে ফেলেছি। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।